রাজ্য বিধানসভা নির্বাচনের আগে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে চার্জশিট জবাব চায় কর্মসূচি পালন করল বিজেপি। সোমবার তমলুকে দলীয় কার্যালয়ে বিজেপির চার্জশিট জবাব চায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুকের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী সহ জেলা বিজেপির শীর্ষ নেতৃত্ব। রাজ্য সরকার অন্তর্বর্তীকালীন বাজেট নিয়েও সমালোচনা করা হয়। ইটাহারে পতিরাজপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কর্মসূচি নিয়ে বৈঠকের আয়োজন করা হলো সোমবার। এদিন অঞ্চলের শিরোমণি প্রাথমিক বিদ্যালয় মাঠে অঞ্চলের যুব, মহিলা, মাদার ও বুথ সভাপতির নেতৃত্বে উপস্থিত ছিলেন। বক্তব্য রেখেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, এলাকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি সংক্রান্ত অভিযোগ, প্রশাসনিক ব্যর্থতা সহ নানান ঘটনাবলী জনসমক্ষে তুলে ধরতে চার্জশিট অভিযান কর্মসূচি শুরু করেছে বিজেপি। এর অঙ্গ হিসেবে সোমবার মালদায় সাংবাদিক সম্মেলন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ৬টি বিধানসভা এলাকায় সংঘটিত নানান দুর্নীতি এবং অনিয়মের বিস্তারিত অভিযোগ তুলে ধরেছেন তিনি। শিলিগুড়ি জেলা হাসপাতালে আনুষ্ঠানিকভাবে চালু হলো ইভিনিং ওপিডি পরিষেবা। দার্জিলিং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের উদ্যোগে পরিষেবা সূচনা হয়। এর ফলে কর্মব্যস্ত নাগরিকদের জন্য সন্ধ্যাবেলা চিকিৎসা পরিষেবা পাওয়া আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে নিয়মিত ওপিডিতে রোগীর অতিরিক্ত চাপ নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল। বিশেষ করে সকালবেলা বহু রোগীকে দীর্ঘক্ষণ লাইনে থাকতে হতো, অপেক্ষা করতে হতো। নতুন ইভিনিং ওপিডি চালু হয়, সেই চাপ অনেকটাই কমবে। বকেয়া বেতনের দাবিতে ফের বিক্ষোভে সামিল নিরাপত্তা কর্মীরা। সোমবার শিলিগুড়ি ডাবগ্রাম পলিটেকনিক কলেজের প্রধান প্রবেশদ্বারের সামনে অবস্থান বিক্ষোভে বসেন তারা। জানা গিয়েছে, এর আগেও একাধিকবার বকেয়া বেতন পরিশোধের দাবিতে কর্মবিরতিতে গিয়েছিলেন নিরাপত্তারক্ষীরা, তবে তাতেও সমাধান না হয় ফের নতুন স্লোগান তুলে আন্দোলন নামলেন তারা, বেতন নেই তো খাবো কি। একটি ক্লাবের উদ্যোগে পঞ্চানন বর্মার জন্মদিবস উপলক্ষে গভীর রাত পর্যন্ত তারস্বরে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ কোদালখেতি এলাকায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এইভাবে গভীর রাত পর্যন্ত তারস্বরে মাইক বাজানোকে এবং অনুষ্ঠানকে নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্য জুড়ে সাড়ম্বরে পালিত হল মহাশিবরাত্রি। রবিবারের পর সোমবারও দিনভর শিব মন্দিরগুলোতে জল ঢালতে ভিড় লক্ষ্য করা গেল সাধারণ মানুষের। একই ছবি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে ঐতিহ্যবাহী বয়রাকালী মন্দিরের পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় নিয়ম নিষ্ঠার সঙ্গে দেবাদিদেব মহাদেবের পুজোয় মেতে ওঠে ভক্তরা। শিব মন্দিরগুলোতে দুধ, জল, বেলপাতা, ফুল দিয়ে পুজো দিয়েছেন মহিলা পুরুষ সকলে। কালিয়াগঞ্জ ডাকবাংলো রোডে অবস্থিত শিব মন্দির যুব সংঘের উদ্যোগে এবছর ভূতের বাংলো থিম করা হয়েছে। এবছর তাদের পুজো ১১তম বর্ষে পদার্পণ করল।